দিকে সঙ্গে ডুবিয়ে নিলে এখন তাকে ফুলিয়ে ভাসিয়ে দিলে কেন তো পানি নিজের অবস্থাতে উত্তর দিবে ও পৃথিবীর মানুষ আমি ওর দেহের সঙ্গে ভালোবাসা করিনি আমি ওর দেহকে পছন্দ করিনি যতক্ষণ ওর দেহে আত্মা ছিল ও আমার কাছে মেহবুব ছিল যখন ওর প্রাণ পাখি দেহ থেকে বের হয়ে গিয়েছে আমি ওকে ভাসিয়ে উপরের দিকে উঠিয়ে দিয়েছি কারণ দেহের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আমি আহমদ রাজা পাসপোর্ট সাথের কি এখানে আসার আগে দশ বার করে কমিটি লোক ফোন করেছে আপনি আসছেন কি না আসছেন কদ্দূর আছেন শরীর কেমন আছে কিন্তু এখন যদি আমার আত্মা বলে আহমদ রাজা তুমি থাকো আমি চললাম আমি যেই হই না কেন আমাকে চেয়ারে বসিয়ে রাখা দিলের কথা কেউ আমার নাম আন দিবে না কি জিজ্ঞাসা জিজ্ঞাসা করবে করবে না না হুজুরের খবর অবস্থায় মৌলি আহমদ রাজা কি অবস্থায় জিজ্ঞাসা করবে না প্রত্যেকটা মানুষ বলে লাশটাকে সরিয়ে নিয়ে চলো লাশটাকে সরিয়ে নিয়ে চলো এখন জিজ্ঞাসা করুন যে এতক্ষণ কে ছিল যার জন্য আমি হুজুর ছিলাম এতক্ষণ কে ছিল আমার মধ্যে যার জন্য আমি হজরতজি ছিলাম এখন কে নেই আমার মধ্যে যার জন্য আমি একটু বুঝুর নয় হজরত রায় পিঠ নয় মারলত কিছু নয় লাশ হয়ে গেলাম হা যার থাকার নাম থাকা সে এতক্ষণ ছিল যার না থাকার নাম না থাকা সে এখন নেই কে আর যার থাকার নাম হলো প্রেজেন্ট তার নাম হলো আত্তা যার অনুপস্থিতির নাম হলো ম যা থাকার নাম hayat যা না থাকার নাম হলো موت সেকে সে হলো আত্তা আত্তা কাকে বলে আত্তা কাকে বল ruh ruh কাকে বলে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন নবী ইয়াস আদুনকা আনির ruh যে দুনিয়াবাসী মানুষ তোমাকে আত্তা সম্পর্কে জানতে চাইবে যে আত্তা কাকে বলে আত্তা কোন পদার্থের নাম আত্মা কোন জিনিসের নাম নবী তুমি জানিয়ে দাও কুলির রুহ মিন আমরি রাব্বি আরে আত্মা হলো আমার আল্লাহ পাকের আদেশের মধ্যে একটা আদেশ আরে আত্মা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশের মধ্যে একটা আদেশ তো আদেশ কে কি আটকানো যায় যদি রুহ কোন পদার্থ হতো রুহ কোন জিনিস হতো রুহ যদি কোন একটা বস্তুর নাম হতো ওকে শিশার বক্সে আটকে রাখা যেত কাচের ঘরের ওকে আটকানো যেত কিন্তু আমরা রাসূল কোরআনে কায়েমের মধ্যে জানিয়ে দিয়েছেন কোন রুহ বিন আমল রাব্বি নিশ্চয় নিশ্চয়ই রূহ কোনো পদার্থের নাম নয় কোনো জিনিসের নাম নয় রূহর আল্লাহ নির্দেশের নির্দেশকগুলির মধ্যে একটা নির্দেশ তো আল্লাহ পাকের আদেশকে আটকানো সম্ভব নয় তবু পৃথিবীর মানুষ দুনিয়াতে সবকিছু সাকসেস তখনই হবে যখন আপনার আত্মা শুদ্ধির কাজ সম্পূর্ণ হবে যদি আপনার আত্মা ঠিক না থাকে তাহলে দুনিয়াতে কোনো জিনিস আপনার চোখে সাকসেস বলে মনে হবে না দেখুন কোরআন কি বললো সে সাকসেস হয়ে গিয়েছে কে আল্লাহ মন্তাজা যে নিজের আত্মা শুদ্ধির কাজ সম্পূর্ণ করে নিয়েছে তো আত্মা শুদ্ধি বা দেখুন তাকুয়া কাকে বলে পরে গাড়ি কাকে বলে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনের करीম এর মধ্যে বলেন ইন্নাকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহ তাবারক ওয়া তাআলা নিকটে সবচেয়ে সম্মানী সেই যার তাকওয়া সবচাইতে বেশি যার परहेजगारी সবচাইতে বেশি দুনিয়াতে আমল করে রুল নেই যে আল্লাহ দরবারে আদবসীকান প্রিয় আরব ছাড়া বাইরের লোককে আল্লাহ ভালোবাসে না কথা নয় আল্লাহর কাছে প্রিয় হলো সেই ব্যক্তি যার তাকুয়া সবচেয়ে বেশি দুনিয়াতে আপনি যেই হন না কেন যদি আপনার তাকুয়া বেশি না থাকে তো আপনি আল্লাহ দরবার প্রিয় হতে পারবেন না এখন আপনাকে বোঝা যান আমাদের গড় আয়ু কত ষাট সত্তর আশি আমাদের গ্রামে একশো পর্যন্ত লোক পাওয়া যাবে মোর দেন হান্ড্রেড খুব অল্প পাওয়া যাবে খুব কম একশো প্লাস মানুষ খুব কম অন্যান্য যুগের পয়গম্বরদের হায়াত লম্বা ছিল এবং অন্যান্য যুগের পয়গম্বরদের উম্মাতিদের হায়াতের ডিউরেশন অনেক লম্বা ছিল প্রশ্ন হলো এই যদি কেউ টোটো নিয়ে বের হয় আর যদি কেউ হেঁটে বের হয় দুজন কি দুজনকে পাল্লা দিতে পারবে টোটোওয়ালা যে লোকটা পায়ে হেঁটে যাচ্ছে ওকে পার করে যাবে এটা সাধারণ কথা কিন্তু যে লোকটা পায়ে হাঁটছে ও টোটোকে ওভারটেক করতে পারবে না একজন সাইকেল নিয়ে বের হলো একজন আড়াইশো সিসির মোটর সাইকেল নিয়ে বের হলো তো এটা সাধারণ কথা মোটর সাইকেলওয়ালা সাইকেলওয়ালাকে ওভারটেক করে চলে যাবে এটা কোনো অসম্ভব নয় সম্ভব কিন্তু এটা কি করে সম্ভব হবে যার সিসি কম যার সিসি বেশি সিসি কম নিয়ে বেশি সিসির লোক টাকা اٹাক করবে জান্নাতে কারা যাবে সবচেয়ে আগে কোন নবীর উম্মত যাবে রাসূলুল্লাহ ак्रम সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ইননাল জান্নাতা মুহররামাতুন আলাল আমবিয়ায়ে হাতা তাদখুলহা ও মুহররামাতুন আলাল উমামি হাতা তাদখুলু উম্মতাক নবী আল্লাহর জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম থাকবে যতক্ষণ তুমি তাতে প্রবেশ না করো আর খোদার জান্নাত समस्त নবী উম্মতীন উপরে হারাম থাকবে যতক্ষণ তোমার উম্মতি তাতে প্রবেশ না করে এটা কে যাবে আগে জানতে উম্মতে মুহাম্মাদি যাবে তো উম্মতে মুহাম্মাদি যদি জান্নাতে আগে যাবে তো উম্মতে মুহাম্মাদের হায়াত লম্বা হতে হবে নয়তো আমলে পারবো কি করে অন্যান্য হায়াত ছিল চারশো বছর তিনশো বছর ছশো বছর পাঁচশো বছর আমাদের গড় আইন সত্তর বছর ষাট বছর যদি একশোই হয় একশোর মধ্যে ঘুষ আসতে আসতে তো চল্লিশ পার হয়ে যায় মসজিদের মুখ আমরা দেখি না চল্লিশ বছর পরে যখন হাঁটু ঠিকঠাক কাজ না করে যখন কানে কম শোনা আরম্ভ হয় চোখে কম দেখা আরম্ভ হয় আস্তে আস্তে মসজিদের দিকে যাই গিয়ে ফের ইমাম সাহেব ভুল ধরার পিছনে দু পাঁচ বছর কাটাই তারপরে তো নামাজি হই আমরা তো এই অল্প সময়ের এই সংক্ষিপ্ত ডিউরেশন নিয়ে আমরা ওই লম্বা লম্বা হায়াত ওয়ালা ওভারটেক করবো কি করে আল্লাহ পাক বলছেন ও পৃথিবীর মানুষ শোনো আমি তোমাদেরকে সময় তো দিলাম নর্মালই কিন্তু তোমাদের মধ্যে তোমাদের হায়াতের দিলাম কি বোনাস আল্লাহ এগারো মাস আমল করবে রমজান একটা আমল করবে সত্যর গুণ বেনিফিট আমল নামাতে লেখা হবে আমল বাড়ছে কিনা কিন্তু এই সত্য নিয়ে তো সাপটা বাড়তে পারা যায় না যার কাছে সাতশো আছে আমার কাছে সত্তর আছে তো সত্তর নিয়ে সাতশো কে তো ওভারটেক করা সম্ভব নয় তো আল্লাহ হবে কি করে এই রমজান মাসের মধ্যে একটা রাত রাখছে লাইলাতুল কাদর লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফে শাহর এই এক রাত্রির আমল কি আমি আল্লাহ এক হাজার মাসের চাইতে উত্তম করে দিলাম এইবার ওভারটেক হবে কিনা এইবার ওদের কাছে ছিল সাতশো চারশো তিনশো আর আমাদের কাছে এক রাত্রি জাগরণ এক হাজার মাসের চাইতে উত্তম বর্তমানে আমি জানি না আমার সমাজের কিছু এডুকেটেড ভাই তারা সোশ্যাল মিডিয়া মাল্টি মিডিয়ার দিকে তাকিয়ে আহলে সুন্নতের সমস্ত আকিদার খেলা না সবে বরাত চলবে না সাতাশ চলবে না মহরম চলবে না অমুক না অমুক না অমুক কোনো কিছুই চলবে না এদের কাছে চলবে কোনটা ডাই করা দাড়ি ছাঁটা আর প্যান্ট আর শার্ট আর কোট লাগানো যে লোকটা সোশ্যাল মিডিয়াতে বলে দেবে ইউটিউবার ফেসবুকের উপরে সেটাই একমাত্র গ্রহণযোগ্য বাকি দুনিয়ার লোককে এরা নিজ মনে করে তোমাদের মেন্টালিটিকে কোনো ডাক্তারখানায় গিয়ে ওষুধ খেয়ে মেন্টালিটি চেঞ্জ করতে হবে তোমাদের ব্রেনগুলোকে ওয়াশ করতে হবে অন্যথায় তোমাদের সঙ্গে তহবিল আর শেষ

তো সবচেয়ে বড় অপরাধের জন্য সবচেয়ে বড় শাস্তি দরকার ভারতের মধ্যে সবচেয়ে বড় শাস্তি কি ফাঁসি ফাঁসির নিচে আজীবন কারাদণ্ড তাই তো সবচেয়ে বড় হলো ফাঁসি তো সোমবার দিন ইসলামপুর হাটে গিয়ে আমার সাইকেলের চাকা যদি কারো পায়ে উঠে যায় এই অপরাধে কি ফাঁসি হবে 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 না কেন অপরাধ এইটুকু সাজা এর জন্য এত বড় হয় না তো আল্লাহ দরবারে হলো শির সবচেয়ে বড় অপরাধ তো কথায় কথায় শির হয়ে যাবে না শির আলু পটলের দামে বিক্রি হয় না সেজন্য কবরদার আহলে সুন্নত বা জামায়াতের দিকে আঙ্গুল উঁচু করাকে বন্ধ করুন আল্লাহ বাকি বললেন কত আফলাহ সে সাকসেস হয়েছে কি আল্লাহ মান তাজাক্কা যে তার আত্মা পরিশুদ্ধির কাজ সম্পূর্ণ করেছে এবার আসুন আপনাকে একটা জিনিস আলো যে যত কাছে হবে তার ছায়া কিন্তু তত বড় হবে মোবাইল ফ্ল্যাশ যখন কারেন্ট চলে যাবে মোবাইলটা ঘরে একটা আঙ্গুল দিবেন দূর থেকে তো বড় হয়ে আঙ্গুলটা ওয়ালের উপরে ছায়া পড়বে আর যদি আঙ্গুলটাকে সরিয়ে ফ্ল্যাশের কাছে নিয়ে আসেন বা যদি ফ্ল্যাশটাকে চেপে ধরেন তো আপনার আঙ্গুলের ছায়াতে পুরো ঘর ভর্তি হয়ে যাবে তাই না কি বোঝা গেল যে যত আলোর কাছে থাকে তার ছায়া তত বড় হয় আল্লাহ তাবারক আল্লাহ তাআলা নূর আল্লাহু নূরু السماوات والارض আল্লাহ মুনউইরু السماوات

রয়েছে اسماعিল ইসহাক আইয়ুব তারহা মূসা ক্রমে দুনিয়াতে যে আছে তাই নবী হোক সাহাবী হোক নবী হোক ওয়ালি হোক সবার উপরে আল্লাহর রসূলের ছায়া রয়েছে সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের কারীমের মধ্যে যে বাক্য যে শব্দ নিজের জন্য ইউজ করেছেন কি

বাচ্চার জন্য সৃষ্টিকর্তা এবং রাত তুমি তার তার জন্য রহমত আই মুস্তফা লাস্ট এন্ড ফাইনাল হলো এটা যে খোদার খোদাই যতদূর পর্যন্ত বিস্তীর্ণ আমার নাবীর রহমত ততদূর পর্যন্ত বিস্তীর্ণ ঠিক আছে যতদূর পর্যন্ত খোদার খোদাই বিস্তীর্ণ ততদূর পর্যন্ত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত বিস্তীর্ণ একবার দুশ্রী পাঠ করুন আল্লাহ মোহাম্মা সৈয় দেয়া মৌল না মোহাম্মদ সৈয়া দে মোহাম্মদ সহাম্মা মোহাম্ম হরদম জবাদো পাক মোহাম্মদ হরদম কালো সফী মোহাম্মদ সহ আল্লাহ না

হরদম যাবা কালো মহাম্মাদ আমি খুব তাড়াতাড়ি শেষ করবো সেই জন্য আমি তাড়াতাড়ি করছি আমার সাবজেক্ট প্রশ্ন হলো এই পয়গম্বরের সামনে কিঞ্চিত পরিমাণ কটুক্তি কিঞ্চিত পরিমাণ ব্যাধ বিক্ষুফ হয় আমার আপনার বাড়িতে ফকির আসে না আসে না সব সময় আটানা চারানা দিয়ে ফিরিয়ে দিই না মাঝে মধ্যে তাদের আবদারে দুটো কিছু খেতেও দিই সবসময় আটানা চারানা দিয়ে আমি ঘুরিয়ে দিই না মাঝে মধ্যে খুব আবদার করলে আমরা অল্প কিছু খেতেও বাংলাদেশের একজন মাওলানা বলছেন আয়সার বাড়িতে ফকিরের ভিক্ষাও নেই ফকিরের ভিক্ষাও জোটে নেই বলুন আয়েশা কে বাগালির আয়সা নসিপুরের আয়েশা আরে না আপনার আম্মা আমার আম্মা নয় আমার মা আপনি

বিল লক্ষ হাদিসের হাফেজা নবিজির স্ত্রী তো তার সম্পর্কে বাংলাদেশে বক্তা বলছে আয়শার বাড়িতে আয়াতস তোদের কাছে কি একটু আগব বলে নেই পয়গম্বরী স্ত্রী সম্পর্কে নিজেদের মা সম্পর্কে হযরত শব্দটি মুখে আসে না আয়শার বাড়িতে আবার কি বলছে একজন মানুষের খেতে দেওয়ার সামর্থ্য হয় নি স্ত্রী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাবির বাড়িতে একজন ফকিরে ভিক্ষাও ছিল না আর আমার যুবকরা ইয়ার লাগিয়ে কাজের ফাঁকে দোকানে বাকালে বসে বসে এই সমস্ত বক্তাদের ওয়াজ খুব আনন্দ করে শোনে আর ইসলামপুর বাস স্ট্যান্ডের বড় বড় মোবাইলের দোকান আর অমুকের দোকানদার তারা এখন বড় বড় সকালে হাতি রয়েছে আর সকাল সন্ধ্যায় আমাদেরকে দেখে আর মনে মনে এই করে এরা কিছুই জানে না শোনো বারবার সাক্ষাৎ হওয়ার কারণে যদি কেউ কাউকে কিঞ্চি ধারণা করে এই ধারণা মক্কার কাফেরদের ধারণা মক্কার কাফেররা এই কথাই বলতো আবদুল্লার ছেলে মোহাম্মদ নাবি হবে কি করে ওকে মানবো কেন ওকে তো বাজারে আমরা প্রত্যেকদিন সকালে দেখি ওর স্ত্রীও আছে ছেলে মেয়ে রয়েছে সে আবার নাবি হবে কি করে আমি আগেই বলেছিলাম চেঞ্জ করুন নাবির বাড়িতে ফকিরের ভিক্ষা ছিল না

বিনা দাওয়াতে নবীর বাড়িতে কেউ প্রবেশ করবে না ওয়াইদা তো এই তুমফাদ কুলু যখন ডাকবেন বা দাওয়াত দিবেন নাবীর বাড়িতে প্রবেশ করো ফয়দা তোহিন তুমফাদ শুরু আর নাবীর বাড়িতে গিয়ে যখন পেট ভরে খাওয়া হয়ে যাবে তখন বিলম্ব না করে বাড়ি ফিরে চলে এসো বাংলাদেশি মল্লা ফতবা দিচ্ছে নবীর বাড়িতে ফকিরের ভিক্ষাও ছিল না আর আল্লাহ সুরা আহজাবের মধ্যে বলছেন ফাইদা তুইনতুম নবীর বাড়িতে যখন দাওয়াত করে তোমরা খাওয়া দাওয়া শেষ করবে তো খাওয়া দাওয়া শেষ করে বিরম্ভ করে নতুন করে গল্প জুড়েবে না তোমরা নবীর বাড়ি থেকে বেরিয়ে চলে এসো সারা দিন আমার রসূল পরিশ্রম করেন হয়তো তার একটু আরামের দরকার রয়েছে সুবহানাল্লাহ বলুন মানবেন কার আল্লাহর না বললাম নিশ্চয়ই আমরা আল্লাহর কথা মানব সুরা আহজাব আবার আসুন বোখারি শরীফের হাদিস নাম্বার ছ হাজার অষ্টআশি মুসলিম শরীফের হাদিস নাম্বার এক হাজার সাতান্ন এই হাদিসের মধ্যে একজন লোক এসেছে নবীর দরবারে একজন লোক এসে বলছে কালা মুরলি মিন মালিল্লাহ আয় আল্লাহর রাসূল আপনার কাছে আল্লাহ পাকের যে ধন সম্পদ রয়েছে তার থেকে আপনার সাহাবিদের আদেশ করুন তারা যেন কিছুটা সম্পদ আমাকে দিয়ে দেয় বাংলাদেশি মোল্লা কি বলল যে নবীর বাড়িতে ফকিরের ভিক্ষা ছিল না নবীর এগারো জন স্ত্রী এবং আয়সার বাড়িতেও ভিক্ষা ছিল না যাদের মুখে আয়সার সানে হজরত শব্দ বের হয় না তারা মুসলমান কিসের ও কি আমাদের বালুয়াটি ইসলাম করে আস সমস্ত মোহবিনদের মা